শরীফুল ইসলামের শর্ট বল অনসাইডে পাঠিয়ে 88 থেকে 90 রানে পৌঁছে গেলেন তানজিদ হাসান। ইনিংসের বাকি তখনও 11 বল, কিন্তু সেঞ্চুরি করার সুযোগ পেলেন না বাঁহাতি এই ওপেনার। ওই 2 রানেই যে শেষ ম্যাচ। 3 অঙ্ক ছুঁতে না পারলেও ছক্কার রেকর্ড ঠিকই গড়েছেন তিনি। উড়ন্ত পথ চলায় তার নিশানা এখন ক্রিস গেইলের এক কীর্তি। চিটাগং কিংসের বিপক্ষে বুধবারের ম্যাচে 3 চারের সঙ্গে 60টি ছক্কা মেরে 54 বলে 90 রানের ইনিংস খেলেন তানজিদ। 149 রানের লক্ষ্যে তার বিধ্বংসী ব্যাটিংয়ে সহজেই ম্যাচ জিতে যায় ঢাকা ক্যাপিটালস। আর কিছু রান করতে পারলে হয়তো আসরের দ্বিতীয় সেঞ্চুরিও পেতে পারতেন তানজিদ। সিলেটের দুর্বার রাজশাহীর বিপক্ষে তিনি খেলেছিলেন 108 রানের ইনিংস। বিপিএলে গেইল ছাড়া আর কারোই নেই এক আসরে দুটি সেঞ্চুরি। 2012 সালে বরিশাল বার্নার্সের হয়ে মাত্র 5 ম্যাচে দুটি সেঞ্চুরি করেন গেইল। খুব কাছাকাছি গেলেও সেই রেকর্ড ছোঁয়া হয়নি তানজিদের। তবে এটি নিয়ে কোনো আক্ষেপ নেই ঢাকার ওপেনারের। শেষ ম্যাচে সংবাদ সম্মেলনে বলেন, শেষ পর্যন্ত খেলতে পেরেই তিনি তৃপ্ত। গেইলের জোড়া সেঞ্চুরি রেকর্ড ছোঁয়ার সময় এখনও অবশ্য আছে তানজিদের। টুর্নামেন্টে আরও অন্তত দুটি ম্যাচ খেলবে ঢাকা। শতরানের কীর্তির পাশাপাশি ক্যারিবিয়ান কিংবদন্তির আরেকটি রেকর্ড এখনও 24 বছর বয়সী ওপেনারের সামনে। চিটাগাংয়ের বিপক্ষে 7 ছক্কা মেরে বাংলাদেশি ব্যাটসম্যানদের মধ্যে বিপিএলের এক আসরে সর্বোচ্চ 6 রেকর্ড নিজের করেছেন তানজিদ। গত আসরে 14 ইনিংসে 24 ছক্কা মারা তৌহিদ হৃদয়কে এবার 10 ইনিংসে টপকে গেছেন তিনি। সব মিলিয়ে বিপিএলে এক আসরের ছক্কার রেকর্ডও সবার উপরে গেইল। 2017 সালে 11 ইনিংসে তার ব্যাট থেকে বেরিয়ে 47 বার সীমানার ওপারে যায় বল। ওই কীর্তি ছুঁতে আরও 18টি ছক্কা প্রয়োজন তানজিদের। ঢাকা প্লে অফে উঠতে পারলে সর্বোচ্চ 5 ম্যাচ খেলার সুযোগ পাবেন তানজিদ। বেশ কঠিন হলেও একদম অসম্ভব নয় গেইলের রেকর্ড ছোঁয়া বা তাকে টপকে যাওয়া। তবে তানজিদ অবশ্য রেকর্ড নিয়ে বেশি ভাবতে চান না। নিজের সহজাত খেলার পথ ধরে প্রাপ্তির ঠিকানা খুঁজে নিতে চান তিনি। বিপিএলের গত আসরেও ছক্কা মারার সামর্থ্যে নজর কেড়েছিলেন তানজিদ। সেবার চট্টগ্রাম চ্যালেঞ্জার্সের হয়ে 12 ইনিংসে তিনি করেছিলেন 384 রান। সব মিলিয়ে ছক্কা মেরেছিলেন 20টি। বাংলাদেশের একমাত্র ব্যাটসম্যান হিসেবে এবার তিনি গড়েছেন বিপিএলের একাধিক আসরে অন্তত 20টি ছক্কা মারার কীর্তি। সব মিলিয়ে বিপিএল ক্যারিয়ারে মাত্র 24 ইনিংসে 50টি ছক্কা মেরেছেন তিনি। কোনো সংশয় ছাড়াই বলে দেওয়া যায়, বাংলাদেশের ব্যাটসম্যানদের মধ্যে টুর্নামেন্টের ছক্কার ফিফটিতে তিনিই দ্রুততম।